আমাদের বেশি হয়ে
আচ্ছা ভাই, দুইটা দরজা হচ্ছে, এর মাঝে খুললে না কেউ কথা বলবো না। হ্যাঁ, আমাদের 2 মিনিট লাগবে। ভাই, 3, 2, 1 বলে শুরু করবেন।
3, 2, 1।
আমাদের জাতীয় নাগরিক কমিটির অফিসে ডাক্তারদের একটি প্রতিনিধি দল এসেছিলেন তাদের গুরুত্বপূর্ণ এবং যৌক্তিক দুটি দাবি নিয়ে। আমরা তাদের সাথে দীর্ঘ সময় এই বিষয় নিয়ে কথা বলেছি। প্রথম দাবিটি যেটি ছিল যে এর পূর্বে, এই অভ্যুত্থানের পূর্বে যখন আমরা দেখেছি যে নর্মালি বিসিএস এর বয়স সীমা ছিল 30 বছর, তখন ডাক্তারদের এক্ষেত্রে বয়স সীমা ছিল 32 বছর। খুব স্বাভাবিকভাবেই আমরা যারা সাধারণত গ্র্যাজুয়েশন করি আমাদের 4 বছর, 4 বছর লাগে, কিন্তু যারা এমবিবিএস কমপ্লিট করেন 5 বছর এমবিবিএস করতে হয়, 1 বছর ইন্টার্ন করতে হয়, অর্থাৎ সেখানে প্রায় 6 বছর সময় লাগে। অর্থাৎ সেখানে দেখা যায় যে প্রায় 2 থেকে 2.5 বছর তাদের ওই ক্ষেত্রে বেশি সময় লাগে। সেই যৌক্তিক বিবেচনায় আসলে 32 বছর ছিল ডাক্তারদের ক্ষেত্রে বিসিএস এর বয়স সীমা, কিন্তু এখন যখন সার্বিকভাবে সেই বিসিএস এর বয়স সীমাটি 32 করা হয়েছে, খুব স্বাভাবিকভাবেই তাদের জায়গা থেকে একটি যৌক্তিক দাবি এসেছে যে এক্ষেত্রে 32-এর সাথে ডাক্তারদের ক্ষেত্রে এটি আরো 2 বছর আরো যুক্ত করা প্রয়োজন, অর্থাৎ এটি 34 হওয়া প্রয়োজন। এটি ছিল প্রথম দাবি, যেটি নিয়ে আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ে কথা বলেছি এবং সেখানকার যে কর্তৃপক্ষ রয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে আমরা জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে আমরা আমাদের ডাক্তার যারা রয়েছে সম্মানিত, তাদের মতামতের ভিত্তিতে তাদেরকে একসাথে নিয়ে আমরা আমাদের জায়গা থেকে একটি একদম লিগ্যাল এবং লজিক্যাল প্রসিডিউরে আমরা আমাদের জায়গা থেকে একটি অ্যাপ্লিকেশন জমা দিব, যেটি জনপ্রশাসন মন্ত্রণালয় হয়ে মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর হয়ে কিভাবে আসলে এটিকে বাস্তবায়ন করা যায় সেটি তারা তাদের জায়গা থেকে চেষ্টা করবেন। আমরা কালকে থেকে সেই কাজটি শুরু করব। আরেকটি যে বিষয় নিয়ে কথা এসেছে সেটি হচ্ছে যে আমাদের যারা প্রাইভেট ট্রেইনি ডক্টরস রয়েছে, আমরা জানি যে তাদেরকে আসলে তাদের যে সম্মানীটি রয়েছে মাসিক, সেটি বাড়ানোর জন্য নির্দিষ্ট সময় পর পর আন্দোলন করতে হয়। 10,000 থেকে সেটি শুরু হয়েছিল, এখন সর্বশেষ সেটি 25,000 এসে ঠেকেছে। কিন্তু আমরা জানি যে বাংলাদেশের আসলে সার্বিক পরিস্থিতি, মুদ্রাস্ফীতি কিংবা সামগ্রিক বিষয়ে এই 25,000 টাকা আসলে একজন প্রাইভেট ট্রেইনি ডক্টর যিনি রয়েছেন, যার পরিবার রয়েছে, তার চলা এই টাকা দিয়ে কতটুকু কষ্টকর, সেই জায়গা থেকে তারা আমাদের যে ডক্টরসদের যে টিম এসেছিলেন তারা তাদের জায়গা থেকে জানিয়েছেন এটি যেন নবম গ্রেডের সমমান সুযোগ সুবিধা সম্পন্ন করা হয়। সে বিষয়টি নিয়েও আমরা আমাদের জায়গা থেকে কথা বলেছি এবং সেই বিষয় সম্পর্কিত যে ফাইলটি সেটি স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে এখন অর্থ মন্ত্রণালয়ে রয়েছে। আমরা অর্থ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সাথে কথা বলেছি, তারাও তাদের জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন। আমরা মনে করি যে এই যে দুটি যৌক্তিক বিষয় রয়েছে, দাবি রয়েছে, এটি নিয়ে আমাদের সারা বাংলাদেশের যারা সম্মানিত ডাক্তার রয়েছে, ডাক্তারদের প্রতিনিধি আমাদের সাথে রয়েছেন এবং আমরা জাতীয় নাগরিক কমিটি আমরা একসাথে কালকে থেকে কাজ করব। আমরা বিশ্বাস করি যে কোনো যৌক্তিক দাবিতে বাংলাদেশের যে কোনো পেশার হোক ডাক্তার কিংবা অন্য যে কোনো পেশার মানুষ, তাদের সাথে জাতীয় নাগরিক কমিটি একসাথে কাজ করবে। ধন্যবাদ সবাই।